সেই যে আমরা চলে এসেছি আজকে চাকনগর হাটে। তো আজকে আমরা একটু দর্শকদের দেখাবো যে আমাদের এই হাটে কি কি পাওয়া যায়। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কিছু কাপড়ের দোকান। এই যে কাপড়ের দোকান, আপনারা মোজা, শীতের কাপড় সব কিছু পেয়ে যাবেন। আরেক পাশে আরও একটা বড় কাপড়ের দোকান, এই যে দেখতে পাচ্ছেন দাদা ভাই আমাদের কাপড় বিক্রি করছেন। তো আজকে ভিডিওটা বেশি লং হবে না, ছোট করে করবো, তাই বেশিক্ষণ আপনাদেরকে দেখাতে পারবো না। হাটের এন্ট্রান্সে আপনারা দেখতে পাবেন কিছু কাপড়ের দোকান দিয়ে এবং ফেমাস ঝালমুড়ির দোকান। তো চলুন একটু হাতের হাটের ভেতরের দিকে ঢুকি। আমাদের সামনে একটা দাঁড়িয়ে আছে এক্সট্রিম একশো পঁচিশ আর, গাড়িটা দেখতে খুব সুন্দর করছে। তো একটু হাটের ভিতরে আজকে দেখবো কাঁচা সবজির দাম কেমন। কাঁচা সবজির দাম দামের জন্য আমরা ঢুকছি ভেতরে। আর হাতের বাম দিকে দেখছি আমাদের বেগুন। বেগুন কত করে দাদু? তিরিশ টাকা বেগুন। বেগুন নিবি?
শাক কত?
নে, নিলেই হবো। কোনটা নিবি? পালং নিবি? ষাট করম যা, তিন নাটি দিলাম যা।
তিন আটি কত? দশ।
দশ দশ ষাট করার জন্য কিন্তু।
হ্যাঁ, তিন আটি দশ না?
হ্যাঁ হ্যাঁ,
দেন দেন, প্যাক করে দেন।
প্যাক করে দিবি।
পালং খালে পাথরায়, পালং খালে পাথরায়।
হ্যাঁ, কিরবে গেছে?
আনন্দ লাগবো। ষাট করি তোর কাছে।
শাক পাওয়া যায় না আমাদের দিকে ওরকম, আর বুনিয়াদপুরে ওরকম শাক পাওয়া যায় না আর আগের মতো।
হ্যাঁ, থাম থাম থাম,
দাও, প্যাক করে দাও। বাড়িতে চাষ করেন নাকি?
বাড়িতে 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 এক সপ্তাহ একরকম থাকবে।
এক সপ্তাহ এরকম শাক থেকে যাবে? এরকম গ্যারেন্টি দিলে আপনার দোকানে একবারে সব শাক বিক্রি হয়ে যাবে
বাড়ির শাক তো এটা, এটা বাড়ির শাক তো, এটা তো পাইকারি শাক না যে পচে যাবে। এটা বাড়ির শাক, সপ্তাহ থাকবে, কোনো নিশ্চিন্তা, চিন্তা নাই।
নিশ্চিন্তে। না, দেখা যাক কতদিন থাকে। এই ধরেন টাকা টাকাটা নেন,
হ্যাঁ, তুমি রেখে দিবা, বুঝলে? তার সামনে একটা দেখা করবো এসে, মানে যে শাকটা নিয়ে গেছিলাম এ পর্যন্ত আছে।
টাকাটা নেন। আচ্ছা, থাকলে আবার নিয়ে যাব।
হ্যাঁ,
কত বেগুন কত চলছে? তিরিশ টাকা বেগুন। বাজারে আগুন, আর তিরিশ টাকা বেগুন। ও বাঁধার ফুল কত করে চলছে? বাঁধা ফুল কোনটা চল্লিশ? বাঁধার ফুল কত? সবই চল্লিশ। দাম সারছে।
হাফ কেজি হাফ কেজি। আরে ভালো মন্দ আলু
সবজির কি এরকম হাই দাম কি সারের জন্য নাকি?
বলবে কমছে না যে, কমে গেলে উপরে কমলে নিচেও কমে যাবে।
খুব
দিব
মুশকিল। আচ্ছা আছি, দেখি ঘুরি, শাকটা রেখে আসি।
আমার কাছে, আমার কাছে তো একান্ন সবার
কাকার দিকে কাকার দিকে। সবজির দাম তো নামতেই চাইছে না,
নাম অগ্রাণ মাসে এত থাকে না তো আমি কি করবো বলো?
মুশকিল।
তোমরা যেরকম কিনছো এক পা, আমরা বেশি করে কিনে আনছি, কর্তা নয় তো কি করবো বলো?
ও আলু কত করে? আলু
আলু পঁয়ত্রিশ, আলুটা চিন্তা করো পঁয়ত্রিশ টাকা।
আলু পঁয়ত্রিশ লাগে গেল না?
হ্যাঁ, যেখানেই দেখো সব হাটে এরকম।
খাওয়াই মুশকিল তো। মাছ মাংসের দাম কমে গেল, আলু আর এই কাঁচা সবজি না, মাছ মাংস তুলনামূলক কমেছে।
মাছ মাংস কোথায় কমেছে? ভালোটা
তা ঠিক,
কমলে তো আমরাই কমাই দেবো, আমাদের কি?
ওটাই দেখছি আর কি। লঙ্কা কত করে দিচ্ছেন? দশ টাকা পোয়া। দিয়ে দেন এক পোয়া দেন। তাহলে কাঁচা লঙ্কার দাম কমছে নাকি? এই যে দশ টাকা নেন, যে কোনো একটা ক্যারি ব্যাগ তুলে নেবো, নিলাম। সবজিগুলো দেখ, সাফ করে না হবে সব। বেগুন তিরিশ, তিরিশের নিচে নেই। বেগুনটা বেগুনটা ভালো ছিল। হুম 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 পনেরো টাকা শো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইসব মাছগুলো পাঙাশ, রুই, কাতল, রূপচাঁদা সব রকমের মাছ কিন্তু এই হাটে পেয়ে যাবেন। এই যে পাঙাশ মাছগুলো দেখতে পাচ্ছেন, খুব বড় বড় সাইজের মাছ। এছাড়াও আরেক সাইডে আপনি পাঙাশ মাছ, রুই এবং রূপচাঁদা আরও দেখতে পাচ্ছেন। এবং এক কর্নারে আমরা ছোট মাছ দেখলাম। আর এটা পুকুরের চাষ করা মাছ, দেখুন ব্রিকেট কত সুন্দর সুন্দর মাছ। কত করে দিচ্ছেন কাকা? কত করে দিচ্ছেন? দুইশো টাকা কেজি রুই মাছ।
কি মাছ কাকা এগুলা? বোয়াল। বোয়াল কত করে চলছে এখন? একশো আশি, ছয়শো আশি। ওইটা তো শুনে চমকাই দিলাম, একশো আশি। এর মধ্যে আমরা ভিডিও বানাচ্ছি, কত সুন্দর করে মাছের ভিড় চারিদিকে। এ কত বড় বড় মাছ উঠেছে, দেখা মাছগুলো দেখা। তো ভিউয়ার্স, আমরা কিছু দেশি মুরগি দেখতে পাচ্ছি, একটু জানবো এই মুরগিগুলোর সম্পর্কে, কেমন দাম কেমন বাজার চলছে, একটু সেটাই জেনে নেবো আজ। বানাচ্ছি নাকি রে? কত করে কাকাইলা? চারশো। এ দেখো সব দেশি। আর ওটা সোনালি সোনালি লাগছে, ওইটা আবার ওটা সোনালি না? সোনালি রেট কি আছে? সাড়ে তিনশো। সোনালি মুরগি তো ডিম এ বাচ্চা হয় না নাকি কাকা? খালি ডিম।